উচ্চমাধ্যমিক তৃতীয় সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের চ্যানেলে স্বাগত জানিয়ে তোমাদের জন্য নতুন একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদের এসপি ম্যাম। এই উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের একেবারে সামনেই যে পরীক্ষা, অর্থাৎ বাংলা পরীক্ষা, তার লাস্ট মিনিট ওয়ান লাইনার গল্প থেকে। তোমাদের একটাই গল্প রয়েছে আদরিনী গল্প, যেখান থেকে 8 নম্বরের প্রশ্ন থাকবে, সেখান থেকেই মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন ওয়ান লাইনার হিসেবে নিয়ে চলে এসেছি। তো প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও, পরীক্ষা ঠিক আগের মুহূর্তে এগুলো আশা করছি তোমার কাজে আসবে। চলো সময় নষ্ট একেবারেই নয়, এখনই দেখে নাও। এখানে তোমাদের একটু বলে রাখি তার আগে যে তোমাদের যে গল্প, কবিতা বা প্রবন্ধ রয়েছে, এই জিনিসগুলোর কিন্তু তোমার কোন গল্প, কোন কবিতা, কোন প্রবন্ধ পড়ছো সেটার নাম জানার সঙ্গে সঙ্গে লেখক বা লেখিকার নাম অবশ্যই তোমাকে জানতে হবে, আর মূল উৎস বা মূল গ্রন্থ কোথা থেকে নেওয়া হয়েছে সেই অংশটুকু, এই জায়গাগুলো কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। এই ধরনের একটা প্রশ্ন তো অতি অবশ্যই থাকবে তোমার গল্প, কবিতা বা প্রবন্ধ থেকে। আর এটা তুমি কোথায় পাবে? তোমারই টেক্সট বইয়ের নিচে যে ক্যাপশনটা দেওয়া রয়েছে দেখো লেখক পরিচিতি বলে, সেই জায়গায় তুমি অবশ্যই পেয়ে যাবে। তাহলে এখানে আমরা যেহেতু আদরিনী সম্পর্কে জানছি, তো আদরিনী গল্পটা কার লেখা না প্রভাত কুমার মুখোপাধ্যায়। এটা কোথা থেকে নেওয়া হয়েছে বা মূল উৎস কোথায়, সেটা হচ্ছে গল্পাঞ্জলি গল্প গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এছাড়াও এইরকমই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো অবশ্যই তোমাকে দেখতে হবে সেটা একটু বলে দিচ্ছি, ওয়ান লাইনার হিসেবে অবশ্যই দেখে নাও। আদরিনী গল্পটি মোট কটি পরিচ্ছেদ রয়েছে? 7টি। নগেন ডাক্তারের সঙ্গে পান চিবোতে চিবোতে জয়রাম মুক্তারের কাছে কে এসেছিলেন? কুঞ্জ বিহারী। আদরিনী এই রচনাটা কোন গোত্রের অন্তর্ভুক্ত না এটা একটা ছোট গল্প। আর তার সঙ্গে সঙ্গে দেখে রাখবে আদরিনী গল্পের যে কেন্দ্রীয় চরিত্র সেটাকে জয়রাম মুখোপাধ্যায়। আদরিনী গল্পের মধ্যে প্রভাত কুমার মুখোপাধ্যায় যেটা লেখক, তার ছদ্মনামটা কি সেটা খুব ভালো করে মাথায় রাখো, সেটা হচ্ছে শ্রীমতী রাধামণি দেবী। রাধামণি দেবী, এটা ভালো করে মাথায় রাখো। তারই সঙ্গে সঙ্গে বলবো যেগুলো গুরুত্বপূর্ণ হিসেবে, গরুর গাড়ি করে যেতে হলে কতদিন সময় লাগবে? দুদিন, 4 দিন, 5 দিন, এরকম নানান অপশান তোমার থাকবে। অবশ্যই 4 দিন, মানে যেতে দুদিন আসতে দুদিন, সেই হিসেবে এটা 4 দিন সময় লাগবে। তারই সঙ্গে দেখে রাখো জয়রাম মুখোপাধ্যায় কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের বাঁধা মুক্তার ছিলেন না 20 বছর ধরে। মেজবাবুর মেয়ের বিয়েতে কোথা থেকে বাই আসছে? বেনারস থেকে। মেজবাবুর মেয়ের বিয়ে কি বারে হবে? সোমবার। জয়রাম মুখোপাধ্যায়ের গাইয়ের নাম কি ছিল না মঙ্গলা। এরপরে যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস কোথায় ছিল? সেটা হচ্ছে বাংলাদেশের যশোর জেলায়। তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি সকাল সকালেই রাজবাড়িতে চিঠি লিখে পাঠাচ্ছি, তাহলে হাতি কখন এসে যাবে? না সন্ধে নাগাদ। সপ্তাহের কোন দিন জয়রাম বাবু প্রভাতের আহ্নিক পুজোটা একটু ঘটা করেই করে থাকেন? সেটা হচ্ছে রবিবার। জয়রাম মুখোপাধ্যায় নরেশচন্দ্র রায়কে চিঠি লেখার সময় কোন বিশেষণটি ব্যবহার করেননি? সেটা হচ্ছে প্রজা দরদি, এই কথাটা কিন্তু ব্যবহার করেননি। রবিবার জয়রাম মুক্তার আহ্নিক পুজো এবং জলযোগ সেরে সকাল কটার সময় বৈঠকখানায় এসে বসলেন? সেটা হচ্ছে সকাল 9টার সময়। এইরকমই গুরুত্বপূর্ণ আরো কয়েকটা বলে দিচ্ছি। প্রতি রবিবার জয়রাম মুক্তারের বৈঠকখানায় বিকেলে কি খেলা হতো? সেটা হচ্ছে তাস খেলা।
আদরিনীর খাওয়ার জন্য কোন গাছ কেটে আনা হয়েছিল? কলা গাছ। আদালত অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা কত হয়েছিল? না 5 টাকা। আদরিনীকে জয়রাম মোক্তার কার কাছ থেকে কিনে নেন? উমাচরণ লাহিড়ী। কার ইঙ্গিতে আদরিনী নতজানু পাতিয়া বসিল? মাহুতের। এক ঘটিতে করে জল লইয়া সভায় পদক্ষেপে বাহির কে হয়ে এলো? সেটা হচ্ছে বৌমা, বড় বৌমা। আদরিনীর ললাট তৈল ও সিন্দুরে রাঙিয়ে দিয়েছিল কে? না বড় বধূ। মহারাজ নরেশচন্দ্র রায়ের বৈঠকখানা কতল বিশিষ্ট ছিল? দ্বিতল বিশিষ্ট। এই সময় দায়রার একটি খুনি মোকদ্দমা উপস্থিত হইল। এই মোকদ্দমা কতদিন যাবৎ চলেছিল? 3 দিন যাবৎ চলেছিল। উনি উকিল নহেন, মোক্তার, বক্তা হচ্ছেন পেশকার। ওদের একে একে বিক্রি করে ফেল, ওদের বলতে বোঝানো হয়েছে নাতিপুতিদের কথা। হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন। বিক্রি করে দিলে মাসে মাসে কত টাকা বেঁচে যেত? না 30 থেকে 40 টাকা বেঁচে যেত। এরকমই গুরুত্বপূর্ণ আরও কয়েকটা, সেগুলো একটু বুঝে নাও। বিজ্ঞাপনটি মুসবিদা করিলেন। এই বিজ্ঞাপনের শিরোনামে কি ছিল? হস্তি ভাড়ার বিজ্ঞাপন। আদরিনী ভাড়া মাহুতের খোরাকি বাদ দিয়ে মোট কত টাকা ছিল? 4 টাকা ছিল। আর আদরিনী যখন ভাড়া খাটতো তখন মাসে সর্বোচ্চ কতবার ভাড়া খাটতো? 5বার ভাড়া খাটতো। অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। কার বিবাহ স্থির হইল? কল্যাণীর বিবাহ স্থির হইল। অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। পাত্রটি কোনো এক কলেজে MA পড়ছে, সেটা কোন কলেজ? না রাজশাহী কলেজে। হাতিটিকে মেলায় পাঠিয়ে দেন, বিক্রি হয়ে যাবে এখন। বিক্রি হলে কত হাজার টাকা লাভ হবে? 1000 টাকা। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত পার হয়েছে? 55 বছর। তিনি অকাতরে কি দান করতেন? অন্নদান করতেন। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসে কি দেখছিলেন? পাশা খেলা দেখছিলেন। মহারাজদের দ্বিতল বৈঠকখানায় নিম্নে বিস্তৃত কি ছিল? প্রাঙ্গণ। জয়রাম বাবুর মাথার কোথায় টাক রয়েছে? সম্মুখ ভাগে। তার সঙ্গে সঙ্গে দেখবে মুক্তার বাবুর চোখ দুটো কেমন বড় বড়। কল্যাণীর বয়স দ্বাদশ বর্ষ। আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই যেটা দেখতে হবে সেটা হচ্ছে বামুনহাটের মেলাটা আসলে কি মেলা? চৈত্র সংক্রান্তির মেলা। বামুনহাটের মেলাটা চৈত্র সংক্রান্তির কতদিন আগে শুরু হয়ে যায়? 15 দিন আগে। বামুনহাটের মেলা শেষের কতদিন জমজমাট থাকে? না শেষের 4-5 দিন খুব জমজমাট থাকে। মাহুত অর্থাৎ কি? যে হাতির রক্ষণাবেক্ষণ করে। কল্যাণীর বিবাহ স্থির হওয়া পাত্রটা কোথায় পড়াশোনা করছিল? রাজশাহীতে। সে কি পড়াশোনা করছিল? এলে পড়াশোনা করছিল। আদরিনী সেই নব জলধর বর্ণ বিশাল দেহখানা কোন বনের ভেতরে পড়েছিল? আম বন, অর্থাৎ আম্রকানন। আদরিনী মারা যাওয়ার কতদিন পরে মুখোপাধ্যায় মহাশয় মারা গেছিলেন? 2 মাস পরে।
কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছিল 10ই জ্যৈষ্ঠ। বামুনহাটের মেলা ভাঙলে আবার কোথায় মেলা হবে? না রসুলগঞ্জে। বামুনহাট থেকে রসুলগঞ্জের দূরত্ব কত ছিল? সেটা হচ্ছে 10 ক্রোশ দূরে। সেটা কোন দিকে ছিল? উত্তর দিকে। তাহলে বামুনহাটের উত্তর দিকে ছিল রসুলগঞ্জ, যেটা আরো 10 ক্রোশ দূরে ছিল। রসুলগঞ্জের মেলা কতদিন ধরে হয়? সপ্তাহব্যাপী, মানে এক সপ্তাহ ধরে। বীরগঞ্জের কোন বাবুর মেয়ের বিয়ে ছিল? মেজ বাবুর। জয়রাম মহাশয়ের পদবী কি ছিল? মুখোপাধ্যায়। জয়রাম মুখোপাধ্যায়ের গোঁফ কেমন ছিল? না কাঁচায় পাকায় মেশানো। মঙ্গলা গাই প্রসব করেছিল কি? একটা এড়ে বাছুর। মুখোপাধ্যায় মহাশয় বাছুরটার নাম দিয়েছিলেন কি? ডেপুটি বাবুর যে নাম, সেই নামে সেই নাম দিয়েছিলেন। একজোড়া নতুন বলদ কে কিনে এনেছিল? না ইদামদ্দি শেখ। উমাচরণের হাতিটা কেমন ছিল? বাচ্চা হাতি। উমাচরণ বাবুর পদবী কি ছিল? লাহিড়ী। উমাচরণ বাবুর বাড়ি কোথায় ছিল? না বীরপুরে। জয়রাম মুখোপাধ্যায় মহাশয় মানুষ হওয়ার ভরসা করতেন কোন পুত্রের ওপরে? অবশ্যই কনিষ্ঠ পুত্রের ওপরে। ছোকরা মোক্তাররা হাকিমের সাথে কোন ভাষায় কথা বলে? না ইংরেজি ভাষায়। জজ সাহেব ভেবেছিলেন জয়রাম মুখোপাধ্যায় একজন উকিল। পেশকার বলেছিলেন না, তিনি উকিল নন, তিনি একজন মোক্তার। আদরিনীকে স্নান করাতে নিয়ে গিয়েছিল কে? মাহুত। জয়রাম মুখোপাধ্যায়ের কোন কোন বধূ অন্তঃসত্ত্বা ছিলেন? সেটা হচ্ছে বড় বধূ আর মেজ বধূ। একদিন সংবাদ আসিল, কি সংবাদ এসেছিল? না কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষায় ফেল করেছে। রসগোল্লার হাঁড়িটি হাতে করে এসে কে দাঁড়িয়েছিলেন? ভৃত্য। আদরিনীকে জয়রাম মুখোপাধ্যায় মহাশয় ভালোবেসে কি নামে ডাকতেন? আদর। ব্যাস, এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই ভালো করে একটু দেখে যাও, শুনে যাও, বুঝে যাও। আশা করছি সবগুলোর উত্তর তোমাদের জানা, তাও একটু জানিয়ে দিলাম লাস্ট মিনিট সাজেশন হিসেবে। আশা করছি এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। প্রত্যেকের চূড়ান্ত পর্বের প্রস্তুতি নিশ্চয়ই সারা হয়ে গেছে। অনেক অনেক শুভকামনা থাকলো আমার এবং চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক।